Banking থেকে telecom, উচ্চ মাধ্যমিকের বৃত্তিমূলক পাঠ্যক্রমে নয়া সংযোজন। এবার থেকে 13টি নয়, 16টি বিষয় পড়ানো হবে উচ্চ মাধ্যমিক স্তরে। আর আগামী শিক্ষাবর্ষ থেকে আরও 7টি নতুন বিষয় যুক্ত করা হবে বৃত্তিমূলক পাঠ্যক্রমে। এই সংক্রান্ত তথ্য জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো অনলাইন আনন্দবাজার পত্রিকায় এই যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, জাস্ট এইটা আমরা একটু ডিটেলস দেখে নিই। চলতি শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকের বৃত্তিমূলক পাঠ্যক্রমে যোগ করা হচ্ছে নতুন তিনটি বিষয়: banking, financial service and insurance, food processing এবং telecom. এই তিনটি বিষয় উচ্চ মাধ্যমিক স্তরে নতুনভাবে বৃত্তিমূলক পাঠ্যক্রমে যোগ করা হয়েছে। অর্থাৎ এবার থেকে 13টি নয়, 16টি বিষয় পড়ানো হবে উচ্চ মাধ্যমিকের বৃত্তিমূলক পাঠ্যক্রমে। এবং আরও বলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ 2025-26 থেকে বৃত্তিমূলক পাঠ্যক্রমের জন্য আরও নতুন 7টি বিষয় সংযুক্ত করা হবে। শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেন, ছাত্রছাত্রীদের প্রযুক্তিগত জ্ঞান বৃদ্ধির জন্য যা প্রয়োজন সংসদের তরফ থেকে তা করা হচ্ছে। বৃত্তিমূলক শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে তাদের যাতে উচ্চশিক্ষায় কোনো অসুবিধা না হয় তাই স্কুল স্তর থেকেই সেই বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর সেই জন্যই নতুন নতুন যে সমস্ত বিষয় এই পাঠ্যক্রমে সংযুক্ত করা হচ্ছে। এছাড়াও আরও বলা হয়েছে যে কয়েকটি বৃত্তিমূলক সাবজেক্ট রয়েছে যাদের নামকরণও পরিবর্তন করা হয়েছে। তো একটু নিচে যদি আমরা যাই তাহলে ডিটেলসে আমরা সেটা দেখে নিতে পারবো। হ্যাঁ, এখানেই বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের মোট 62টি বিষয় পড়ানো হচ্ছে, তার মধ্যে 13টি বৃত্তিমূলক বিষয় রয়েছে। সংসদের তরফ থেকে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে এখন থেকে 13টি নয়, এবার থেকে 16টি বিষয় পড়ানো হবে। এবং কী কী তিনটি বিষয় সেটা আমরা আগেও বলা হলো এবং আমরা সেটা অনেকে জানিও। এবং আগামী শিক্ষাবর্ষ 2025-26 থেকে আরও 7টি বিষয় সংযুক্ত করা হচ্ছে। হ্যাঁ, এবার যে বিষয়গুলোর নামকরণের পরিবর্তন করা হয়েছে সেগুলো হলো, এখানে বলা হচ্ছে সমস্ত শিক্ষকদেরকে চিঠি দিয়ে শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে যে এবছর থেকে বেশ কিছু বিষয় রয়েছে যাদের নামকরণ পরিবর্তন করা হয়েছে। যেমন অ্যাগ্রোনমি নাম পরিবর্তন করে করা হয়েছে agriculture, home management and family resource management এর নাম পরিবর্তন করে করা হয়েছে human development and resource management, শারীর শিক্ষার সঙ্গে যুক্ত করা হয়েছে স্বাস্থ্য এবং তার নাম পরিবর্তন করে করা হয়েছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। এর পাশাপাশি আরও বলা হচ্ছে যে এই বিষয়গুলিতে কত নম্বর থাকবে তারও সবিস্তার তথ্য তুলে ধরা হয়েছে সংসদের তরফ থেকে। এছাড়াও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বলা হয়েছিল বিজ্ঞপ্তি দিয়ে যে তিনটি নতুন বিষয় আবার সংযুক্ত করা হয়েছে, applied artificial intelligence, cyber security এবং সায়েন্স অফ ওয়েলবিং, এই সাবজেক্টগুলোও তুলে ধরা হয়েছে। এবং আরও এখানে একটা কথা বলা হচ্ছে যে পাঞ্জাবি, গুজরাটি এবং ফরাসি ভাষা এবার থেকে সংসদ আর পড়াবে না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অনলাইন আনন্দবাজার পত্রিকায় যে প্রতিবেদন এটা তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।